নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সুন্দর ঘর, গাছ, পাখি দিয়ে সুন্দর একটি সিনারি আঁকা শেখানো ঝটপট বন্ধুরা তোমরা সবাই। আর প্রথমে আমরা একটা ঘর করে নিচ্ছি, দেখে নাও সুন্দরভাবে আমরা একটা ঘর করে নিলাম। ঘরের মাথাটা আমরা টেনে নিলাম। এবার পাশ থেকে এই সাইড থেকে মাথাটা চালটা বাড়িয়ে দিলাম। আর এই পাশ থেকে লম্বা লাইন টেনে না, এই পাশ কোণ ছেড়ে একটু লম্বা লাইন, আর এইটাকে দেখো এক সমান যোগ করে দিলাম। আর এইটা একটু বাড়িয়ে এই টেনে দিলাম, আর এইটা একটু বাড়িয়ে এই টেনে দিলাম। এবারে দেখে নাও সামনে একটা গেট করে নিচ্ছি, এই টেনে এই করে নিলাম। আর এইভাবে জানালা করে নিচ্ছি, দেখে নাও সুন্দরভাবে জানালাটাও করে নিলাম। এবারে দেখে নাও বন্ধুরা, এখানে একটা তাল গাছ করে নিচ্ছি। খুব সহজে তাল গাছটা আমরা করে নিচ্ছি। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। আর খুব সহজে ঘর, গাছ, পাখি দিয়ে একটি সুন্দর সিনারি এঁকে নিয়েছি আমরা, দেখে নাও। আর তোমরাও শিখ শেখো, অপরকে শেখাতেও পারবে সহজভাবে। দেখে নাও তাল গাছটা হয়ে গিয়ে এবার আমরা তাল গাছের দেখে নাও একদম গাছটা করে গোড়ার দিকটা চলে এসেছি। এবারে গোড়ার দিকটা আমরা ঘাস করে নিচ্ছি, খুব সহজভাবে করে নিচ্ছি যাতে তোমরা যারা নতুন শিখছো তাদের কোনো অসুবিধা না হয়। দেখে নাও এইভাবে আমাদের তাল গাছটা হয়ে গেল। এইখান থেকে লাইন টেনে দিলাম, এইখান থেকে একটু বাঁকিয়ে লাইন টেনে দিলাম। দেখে নাও আমরা রাস্তাটা কমপ্লিট করে নিলাম। এবারে দেখে নাও এই পাশে আমরা দিগন্ত রেখার লাইনটা টেনে নিচ্ছি। দেখে নাও দূরে দিগন্ত রেখার করে দিলাম। আর এই সাইডে দেখে নাও একটা ডাল করে দিচ্ছি শুকনো, ঘরের পাশ থেকে একটা গাছের ডাল বেরিয়েছে। আর এইখানটায় দেখে নাও দুটো পাখি বসে থাকবে খুব সুন্দরভাবে। দেখে নাও দুটো পাখি করে দিচ্ছি। প্রথমে একটা গোল করলাম, এইভাবে করে দেখে নাও এই ঠোঁট করে চোখ করে দিলাম। দেখে নাও এখান থেকে লেজ করে দিচ্ছি ঠিক। আর এই পাশটা আরও একটা পাখি বসে আছে, দুটো পাখি গাছের ডালে বসে আছে খুব সুন্দরভাবে। দেখে নাও চোখ করে দিয়ে এই ঠোঁট আর এই পা করে দিলাম খুব সুন্দরভাবে। আর পিছনে যে আমাদের দিগন্ত রেখাটা বাকি আছে সেটাও আমরা করে নেব। দেখে নাও ডালটা করে এবার পিছনে দিগন্ত রেখাটা আমরা করে নিচ্ছি। দেখে নাও এই সুন্দরভাবে সাইড থেকে একদম লম্বা লাইন টেনে দিয়েছি। এবারে এইখান থেকে দেখে নাও একটু বাড়িয়ে আমাদের দিগন্ত রেখাটা কমপ্লিট। দেখে নাও কেমন হয়েছে বন্ধুরা জানাবে। আর প্রতিদিনই আমি ভিডিও নিয়ে নতুন নতুন হাজির হব। তোমাদের।